হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Boutiques Queen থেকে আজকে আপনাদের মাঝে চমৎকার কিছু ফার্সিয়ান কাট এবং ঘাড়ার ডিজাইন নিয়ে, যেগুলো থাকছে সম্পূর্ণ ব্রাইডাল কালেকশনের ভিতর। প্রত্যেকটা কিন্তু চারটা পাঁচটা করে কালার থাকছে। আর আপনারা অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দয়া করে যে কোনো একটাতে মেসেজ দেবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে এবং ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে থাকছে। তো কথা বাড়াচ্ছি না, আমরা কালেকশনে চলে যাচ্ছি। ভাই প্রথমে দেখান, শুরু করেন, কোনটা দেখাবেন? তো প্রথমে চমৎকার একটা ডিজাইন দিয়ে শুরু করছে। আমাদের সাথে কিন্তু আছে আমাদের শান্ত ভাই। শান্ত ভাই, আচ্ছা দেখান
Hello, hi. Star georgette,
star georgette. Star জর্জেটটা কি আপনাদেরকে একটু মূল লুকিংটা একটু আপনাদেরকে বুঝালে আপনারা বুঝবেন। এটা কিন্তু খুব সফট অ্যান্ড শাইনিং একটা ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পাচ্ছেন। ড্রেসটা খুবই চমৎকার। দেখুন কাপড়টা জাস্ট ক্লোজলি দেখাচ্ছি। আর এটা মূল আকর্ষণ এটা গলাটা দেখুন ব্যাস, গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে ঝাড়খান পাথর, সম্পূর্ণ জুয়েলারি ঝাড়খান পাথর দিয়ে কিন্তু কাজ করা থাকছে এবং সম্পূর্ণ নিখুঁতভাবে কাজগুলো করা থাকছে।
really stone.
আচ্ছা রিয়েল স্টোন এবং হাতাটা একটা কথা বলে রেখি, যখন আপনার হাতাটা এভাবে পরবেন না তখন যে কাজটা যে চলে আসবে খুবই সুন্দর লাগবে। এবং এটা নিচে প্যানেলটার মধ্যে খুব চমৎকার করে কাজ করা থাকছে এবং প্যানেলের কন্ট্রাস্টের সাথে কিন্তু আপনারা সালোয়ারের কন্ট্রাস্টটা পাচ্ছেন। শান্ত ভাই, এটার সাথে কি থাকছে আরেকটা?
এই যে সালোয়ার আছে, প্যান্ট কাটিং, পার্সিয়ান কাট, একেবারে আপডেট
ফার্সিয়ান কাট। সরি, এটা আসলে ফার্সিয়ান কাট না, এটা আসলে একটু প্লাজো স্টাইলে করেছি আমরা একটু।
পার্সিয়ান কাট ভাই।
হ্যাঁ, ফার্সিয়ান কাট একটু প্লাজো স্টাইলে করেছি। দেখুন খুব সুন্দর করে কাজ করা, এপিটোপের দুনো পিঠে কিন্তু কাজ করা আছে। শান্ত ভাই এটা একটু খুলে দেখান তো,
রাইট।
জাস্ট আমরা একটা খুলে দেখে আপনাদেরকে সুবিধার জন্য। দেখুন স্ট্রেট কাটের ভিতরে থাকছে। আর সাথে কি থাকছে এটা সালোয়ারটা, সরি দোপাট্টাটা।
দোপাট্টা, দোপাট্টা অনেক গর্জিয়াস হবে, কাটওয়ার্ক করা এবং সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে, প্লাস সিকোয়েন্সে, যে এখানে দেখুন খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকছে অল ওভার জামাটার মধ্যে। শান্ত ভাই এটা কালারগুলো দেখান,
জি, কালার আপনার ব্লু হবে,
আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট কন্ট্রাস্টের উপরে লেগে রেখে দিলে হবে। আচ্ছা ব্লু কালার, ওকে, এটা হচ্ছে নেভি ব্লু।
হ্যাঁ ব্লু,
এটার উপরে কন্ট্রাস্টে শুধু এভাবে খোলা লাগবে না, হ্যাঁ স্যালোয়ারটা আসবে। স্যালোয়ার আর ওড়নাটা কিন্তু এক কালার, বডি কালারটা থাকছে ম্যাচিং। আরেকটা কি কালার থাকছে,
মাস্টার্ড,
মানে আপনার অল্টারনেট
অল্টারনেট কন্ট্রাস্ট।
মাস্টার্ড, মাস্টার্ডের সাথে রানী। আচ্ছা আরেকটা হচ্ছে রানীর সাথে ব্লু, আবার ব্লুর সাথে রানী, তাই তো?
একটু দেখাই দিচ্ছি অডিয়েন্সকে। একটা ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট।
ম্যাজেন্টার সাথে ব্লু কন্ট্রাস্ট, তাই তো? আমি একটা কথা বলে রাখি, এই যে আপনারা যে নিচে যে এখানে ব্লু কালার কাজ করা পাচ্ছেন, ইভেন্ট নিচে কিন্তু এই কন্ট্রাস্টের সাথে কিন্তু কাজ করা পাচ্ছেন। আরেকটা কালার আছে সেটা আমরা ড্যামিতে দিয়ে রেখেছি। দেখুন ড্যামিতে দেখুন হোয়াইটের সাথে খুব সুন্দর একটা পেস্ট কন্ট্রাস্ট। তো শান্ত ভাই এই ড্রেসটার প্রাইস কত?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনার আটত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার আটশো টাকা হলে এই জামাটা পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen শপে। আর যারা পাইকারি নেবেন বরাবরের মতো প্রাইস আরও কম।
এগুলো সব আপডেট ঈদ ফ্যাশন এগুলো।
আচ্ছা পরবর্তী কালেকশন কি থাকছে?
আচ্ছা, এই এই দুটো দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ড্রেস।
ঘাড়ারা।
জি, ঘাড়ারা, এটা নাইন জিরো জর্জেটের মধ্যে।
আচ্ছা, নাইন জিরো জর্জেট।
জি
ওকে, আমি একটু কাছে থেকে কাজগুলো দেখাই। দেখুন খুব সুন্দর করে কিন্তু একদম পিটানো করে এখানে কিন্তু কাজগুলো করা থাকছে।
একদম
মিরর,
এগুলো ঈদ ফ্যাশন আসতে আসতে নাইন জিরো জর্জেটের উপরে।
নিচে প্যানেলটা দেখেছেন খুব সুন্দর, হাতার মধ্যে কাজ করা। দেখুন হাতার ভিতরে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। ব্যাক সাইডে এটা একটু শর্টের ভিতর থাকছে। আচ্ছা,
স্টাইলিশ করেছে তো, সালোয়ারটা আরো সুন্দর।
প্যান কার্ড তাই তো?
Pan card
sorry, pan card কি ঘাড়ারা?
ঘাড়া।
আমিও ভুল বলছি শান্ত ভাই, আপনিও ভুল বলছেন।
হ্যাঁ, এগুলো আপনার পার্সেল কাটই আর কি, এটা কুচি দিয়ে অনেক সুন্দর।
আচ্ছা, কন্ট্রাস্টের সাথে। ওকে, আর ওন্না?
দোপাট্টা থাকছে আপনার অনেক সুন্দর, বড় ওড়না।
ওকে, এটার প্রাইস কত থাকবে ভাই?
একটা কালার দেখায় নেই।
ওই কালারটা দেখাবেন?
জি জি
ওটার সাথে বিস্কিট তাই তো? কন্ট্রাস্ট
জি জি, এটা পিচ কন্ট্রাস্ট।
খুব সুন্দর।
কাপড়টা পরে অনেক আরাম পাবে আপুরা, অনেক স্মুথ কাপড় এগুলো।
এটা আরেকটা কালার কিন্তু যে এইটা আছে, এটা জাস্ট দেখানো নেই, যে আমরা এইভাবে দেখলাম পেস্ট।
জি, এটা হলো পেস্ট কালার।
প্রাইস কত পড়বে শান্ত ভাই এটার?
এটা প্রাইসটা আসবে আপনার পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো বড় বড় শোরুম, নামি দামি ব্র্যান্ড শোরুম থেকে নিতে গেলে কিন্তু পড়ে যাবে পাঁচ হাজার ছ হাজার টাকা।
এগুলো হোলসেল নিলে প্রাইস কম আসবে,
হোলসেলে কিন্তু আরও কমে যাবে। প্রাইস মাত্র এখন পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হলে ঈদ ফ্যাশন একদম আপডেট।
আচ্ছা, আমরা আরেকটা কালেকশন কি দেখবো শান্ত ভাই?
এই আর একটা দেখাচ্ছি, এটাও ফার্সিয়ান কাট, একদম লেটেস্ট ফ্যাশন এটা।
আচ্ছা, এটা কন্ট্রাস্টের মধ্যে, এটা আবার অল ওভার জামাটাতে আপনারা একটা সিকোয়েন্সে কাজ পাচ্ছেন মনে হয়,
হ্যাঁ জি, এটা ফ্যাব্রিক্সটা হলো জিমিচু কাপড়ের উপরে।
জিমেচু।
জি
আচ্ছা, এটা লুকিংটা জাস্ট দেখাই।
হ্যাঁ, লুকটা দেখেন, সামনে পিছনে দোনো সাইডে কাজ আছে।
খুব সুন্দর করে কিন্তু এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। প্যানেলটা দেখুন গর্জিয়াস, এবং এখানে কিন্তু কাট ওয়ার্ক করা থাকছে।
এটা একদম ঈদ ফ্যাশন একেবারে আপডেট এগুলো।
হাতাটা কি থাকছে?
হাতাটা যে কাজ করা, সিকোয়েন্সের কাজ,
এই যে হাতাটা কাজ করা থাকছে। ব্যাক সাইড,
ব্যাক সাইডটা পুরো অল ওভার কাজ করা।
এই যে ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা থাকছে। ওকে,
যেমনি খুশি ইউজ করবে, ড্রেস নষ্ট হবে না এটা।
এটা কিন্তু আয়রনও করার কোনো ভয় নেই, যেটা আয়রন করা লাগবে এরকম কিছুই লাগবে না।
হ্যাঁ, আয়রন লাগবে না এটা। এই আপনার হবে একটা সালোয়ারটা ফার্সিয়ান কাট,
ফুললি ফার্সিয়ান কাটের ভিতরে আর চমৎকার করে কাজ করা। আমি একটা কথা বলে রেখে, আমাদের কাজগুলো দেখুন একদম নিখুঁতভাবে কাজ করা থাকছে এবং জমানো কাজ, সামনে পিছনে সমান কাজ দিচ্ছে আমরা।
অনেক জমানো কাজ।
এটার সাথে ওড়না কি থাকছে?
ওনা থাকছে আপনার অল ওভার কাজ করা না, কাটওয়ার্ক করা না।
আচ্ছা
এটা পার্টি ড্রেস তো এগুলো, ঈদ ফ্যাশন, খুব সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না পুরা। এখন আমরা একটু কমে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এগুলো ঈদ আসলে তো মানে মার্কেট থেকে আপনি যখন নিতে যাবেন বুঝতে পারবেন যে এগুলো প্রাইস কেমন।
এগুলোর দাম বেড়ে যাবে, এগুলো ঈদ আরো দাম বেড়ে যাবে।
এটা কালার কন্ট্রাস্টগুলো দেখেন শান্ত ভাই,
হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো দেখেন, ম্যাজেন্টা কন্ট্রাস্ট হবে।
শুধু বডিটা খুলেন, উপর থেকে কন্ট্রাস্টটা দেখিয়ে দিন।
হ্যাঁ, ম্যাজেন্টা।
আচ্ছা, ম্যাজেন্ডা আরেকটা, এটা কন্ট্রাস্টটা দেখেন।
ব্যাক সাইডেও কাজটা নেন।
আচ্ছা, ব্যাক সাইড দেখানো লাগবে, এটা অডিয়েন্স বুঝবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটার সাথে কন্ট্রাস্ট একটু দেখান শান্ত ভাই, জাস্ট উপর থেকে দেখান।
মাস্টার্ড, হ্যাঁ হ্যাঁ কন্ট্রাস্টগুলো এই যে, এই যে কন্ট্রাস্ট, সুন্দর কন্ট্রাস্ট, সব এগুলো ক্রিম কন্ট্রাস্টের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ারের কন্ট্রাস্টে সব এক হবে।
হ্যাঁ এক হবে মাস্টার্ড কালার,
মাস্টার্ড।
তারপরে দেখায় দেন, সমস্যা নাই। হ্যাঁ আর এটা হলো দেখছি একটা জাম কালার, জামটা আরো সুন্দর, অনেক সোবার একটা ড্রেস, কেউ মিস করবেন না পরে।
আচ্ছা শান্ত ভাই, এটা প্রাইস রেঞ্জটা মনে কম থাকবে নাকি? ওকে,
এগুলো ঈদের আপডেট সারারা এগুলা। এটাও আপনার আসতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তো অনলাইনে বা কেনাকাটা করার জন্য তো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে। আর যারা আপনারা শপে আসে কীভাবে আসবে?
লোকেশন দিয়ে দিচ্ছি। আর হলো আপনার।
ঠিক আছে, আমরা লোকেশনটা দিয়ে দিচ্ছি। আর হোলসেল নিলে প্রাইস কম পড়বে। দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen, চার বাই সাতষট্টি, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।